হাসরের ময়দানের মালিক, পুল সিরাতের পুল পার করনেওয়ালা যে মালিক, আমাকে চূড়ান্ত ফয়সালা দান করনেওয়ালা যে মালিক, আমিও তার চাকরি করি, তিনি হলেন আমার আল্লাহ। ওই আল্লাহু আকবার বলে যখন মুয়াজ্জিন আজান দিয়েছে, দুনিয়ার সব কাজগুলো আমার জন্য হারাম হয়ে গেছে। কারণ কি, আমি রব্বে কারিমের একজন গোলাম হয়ে আমি ওই মালিকের চাকরি করার নিয়তে আমি আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে গিয়েছি। কারণ ওই মালিকের চাইতে দুনিয়ার কোনো বন্ধু বড় হতে পারে না। জোরে কর আল্লাহু আকবার। সুতরাং সে তো বন্ধু বলে পরিচয় দিয়েছেন, কিন্তু তিনি তিনার সামনে ওপেন স্পষ্ট জবানে বলে দিয়েছেন, আমি আপনার বন্ধু হতে পারি, কিন্তু আমার বন্ধু, আমার মাহবুবে খোদা, আমার রসুল হলেন আল্লাহ পাকের পেয়ারা বান্দা। আমি রসুলের প্রকৃত বন্ধু, আর আমি রসুলের চাইতো আমার রবকে সীমাহীন গুণে ভালোবাসি। ওই বন্ধুর ভালোবাসায় আমি মগ্ন ছিলাম, আমার ওই বন্ধুর কাছে আপনি বড় তুচ্ছ। জোরে কন আল্লাহু আকবার। এজন্য তো বলা হয়েছে, জালেম বাদশার কাছে হক কথা বলে দেওয়া এটা হলো সবচাইতে বড় জিহাদ। জোরে কন আল্লাহু আকবার। সুতরাং যারা হক কথা বলেন, যারা স্পষ্ট ভাষায় আল্লাহকে ভালোবেসে পরিচয় দিয়ে জমিনে বন্ধুকে মাইনাস করে দেয়, তারাই প্রকৃত আল্লাহর এক নম্বর বন্ধু হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আর আল্লাহর এক নম্বর বন্ধু হতে পারলে সে বিনা হিসাবে জান্নাতি। জোরে কোন সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, আমার ভাইয়েরা, আল্লাহ রসুলের কাছে একদল বেদুইন এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তারা এখনো ইসলাম গ্রহণ করেন নাই। তারপরেও রসুলের কাছে এসে বলতেছে, ওগো পয়গম্বর, আপনি আরবের ভিতরে সব চাইতে আলামিন, আপনি হলেন সবার কাছে বিশ্বাসযোগ্য একজন ব্যক্তি, সুতরাং আপনার কাছে আমরা আগমন করেছি ইয়া রাসূলুল্লাহ, আমার স্ত্রীকে ঘরের ভিতরে রেখে আসছি, আমার স্ত্রীর কোনো খানা, ঘরে কোনো খানার ব্যবস্থা নাই, আমার সন্তানের কোনো পোশাক নাই, ইয়া রাসূলুল্লাহ আপনার কাছে কিছু অনুদানের জন্য আগমন করেছি, অনুদান গ্রহণের জন্য। আল্লাহ রাসূল বলেন, ওগো হযরতে জারির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূল বললেন, ও জারির, দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে তুমি প্রার্থনা করো। জোরে কোন আল্লাহু আকবার। কোনো সমস্যা হলে নামাজে দাঁড়াবো। কোথায় দাঁড়াবো ভাই? হযরতে জারিরকে রাসূল বললেন, দুই রাকাত নামাজে দাঁড়িয়ে যাও। দাঁড়ানোর পর আল্লাহ রসুল দুই হাত প্রসারিত করে দোয়া করলেন। আল্লাহর কাছে বললেন, ও মালিক, আমার কাছে দেওয়ার মতো তেমন কিছুই নাই, সুতরাং এই বেদুইনরা আমার কাছে আসছে, তাদের ধারণা হলো মুহাম্মদ একজন মানুষ হিসেবে কোনোদিন বেইনসাফি করবে না, সাহাবায়ে কেরামদেরকেও যে এরকম মুহাব্বতে ভালোবাসবেন, একজন বেদুইনকেও আল্লাহ রসুল সেই নজরে দেখবেন। জোরে কন্যা আল্লাহু, হ্যাঁ জোরে বলেন আল্লাহু আকবার। ঘটনা বলতে গেলে অনেক কথা চলে আসে। আল্লাহ রসুল বসে আছেন, ইতিমধ্যে দেখেন একটা লাশ ঘাড়ে করে তারা তাকে দাফন বলেন আর কবর বলেন আর তাকে পুঁতে ফেলা, ওই পরিবেশে নিয়ে যাওয়ার জন্য লাশ তো মানুষ ওই জন্যই নিয়ে যায়, এবং পোড়ানোর জন্য হলেও কাঁধে করেই তো লাশ বহন করে। জোরে কান ঠিক না বেঠিক? আল্লাহ রসুল দেখে লাশ দেখে এভাবে দাঁড়িয়ে গেলেন। সাহাবী ওর ভিতর থেকে চিল্লায় বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, সাইয়্যিদুল আম্বিয়া, সুতরাং আপনি দাঁড়িয়েছেন, এটা আমাদের জন্য কেমন যেন কষ্ট মনে হচ্ছে। আল্লাহ রসুল বলেন, কেন? আল্লাহ রসুলকে বলতেছেন যে লাশটি আপনি দেখে দাঁড়িয়েছেন ওই লাশটি হলো একটা ইহুদির লাশ। আল্লাহ রসুল বলেন, তা কি হয়েছে? সে ইহুদি, তা কি হয়েছে? সে তো একটা মানুষ, তার খেদমত করা, তার ব্যথায় ব্যথিত হওয়া, এটা আমি রসুলের মানবিক দায়িত্ব। জোরে কোন আল্লাহু আকবার। সুতরাং আমরা তো দেখি কে কওমি, কে আলিয়া, কে আমার দলের, কে আমার দলের না, কে এই রামপুরা এলাকার শ্রোতা, কে এই লোহাগাড়ার বক্তা, আর কে ওই রাজবাড়ি থেকে নাইমুজ্জামান সিদ্দিকী তার আলোচনা করব, তাওহীদুর রহমানের আলোচনা শুনে কি লাভ, শুধু শুধু সময় কাটাইতেছে। এই কথা আমাদের ভিতরে ধারণা হয়েছে, হচ্ছে, এ কারণেই ধ্বংস হচ্ছে। কিন্তু রসুল তিনি এতটা প্রশস্ত হৃদয়ের ছিলেন যে আল্লাহ রসুল সকলকেই এক নজরে দেখতেন। জোরে কোন আল্লাহু আকবার। মানুষ হিসেবে সকলকে রসুল সম্মান দিতেন। এই জন্য তো রসুলের পথে কাটা দেওয়া বুড়ির খোঁজ রসুল বাড়িতে গিয়ে নিতে গিয়েছিলেন। এই মুরব্বীরা কথা বলেন না, ঠিক না বেঠিক?
সুতরাং আমার যুবক ভাইরা, আমার কিশোর ছোট বন্ধুরা, ভালো করে শুনবা, ইমানের লাইনে আমলের লাইনে ভিন্নতা আসবেই, কিন্তু মানুষ হিসেবে আল্লাহ রসুলের চারিত্রিক বৈশিষ্ট্যকে অনুসরণ করা লাগবে। জোরে বলেন আমিন। আল্লাহ রসুল বললেন, সেই ইহুদির লাশটা কি হয়েছে? আমি তো সকলকে এক নজরে দেখি, সে তো একজন মানুষ, মানুষ হিসেবে আমার জরুরি দায়িত্ব হলো তার লাশের সম্মান করা এবং তার ব্যথায় ব্যথিত হওয়া। আর আমাদের সমাজে দেখা যায় জানাজার সামনে দিয়ে মোটরসাইকেলের আপনার যে স্পিড সেটা হয় 80 কিলোমিটার বেগে। জোরে কোন ঠিক না বেঠিক? আমার ভাইয়েরা, সুতরাং আমার রসুলের আদর্শ যার ভিতরে থাকবে সে কোনোদিন বিয়াদব হবে না। জোরে কোন ঠিক না বেঠিক? আলেমদের কথা বললে তোমার চুলকানি হয়, হুজুর আজকে মনের মতো বয়ান করছে, আর মনের বিরুদ্ধে গেলে আজকে যে বয়ান করছে তা শোনার মতো না। তার মানে আমার মনোনীত হলে হুজুর আমার প্রিয়, আর আমার মতের বাহিরে গেলে হুজুরের থেকে নিকৃষ্ট আর কেউ নাই। আপনার মনের মতো বয়ান হওয়া লাগবে না, বয়ানের মতো মন জরুরি, বয়ানের মতো মন তৈরি করতে হবে। জোরে কন ঠিক না বেঠিক? কি কথা বলতে গেছিলাম মনে আছে? কি কথা বলতে গেছিলাম? যে ইহুদির লাশ তো পরে বললাম, এর আগে কি বলেছিলাম বলেন তো? জি, আচ্ছা, আমার ভাই বলেছেন ওমরের অনুদান। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এভাবে অনুদানকে আল্লাহ রসুলের ভালোবাসায় যেভাবে অনুদানকে গ্রহণ করলেন, সেটাও আল্লাহকে রাজি করার জন্য, আর আল্লাহ রসুলের সাহাবীদের ভিতরে বন্টন করে দেওয়াটাকে সেটা পরবর্তী নিয়তকে মনে করেছেন, পরবর্তী সাবজেক্ট মনে করেছেন। কিন্তু আল্লাহর পয়গম্বর বলেছেন যে এভাবে প্রত্যেকটা সাহাবায়ে কেরামদের মন মানসিকতা তৈরি করেছিলেন আল্লাহ পাক রব্বুল আলামিন, যিনার মাধ্যমে হাতে গড়ে মানুষ গড়ার কারিগর সর্বশ্রেষ্ঠ মহামানব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, চিল্লায় বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, যে কথা বলতেছিলাম যে আল্লাহর পয়গম্বরের কাছে হাদিয়ার জন্য এসেছে ইহুদি, সে কথা বলতেছিলাম। আল্লাহর পয়গম্বর দোয়া করলেন, আয় আল্লাহ, আমার কাছে দেওয়ার মতো কিছুই নাই, কিন্তু তার প্রয়োজনে আমার কাছে এসেছে, আমার দিল ভালো মনে করে সে এসেছে, সুতরাং আমি তাকে কি দিয়ে বিদায় দিব?
আল্লাহর পয়গম্বর এই তামান্না যখন আল্লাহ রসুল করলেন, আর জারির রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজে দাঁড়ায়া গেলেন। কিছু সময় পর দেখেন আল্লাহর রসুলের দিকে একটা পাত্র ভরে, একটা ডাব্বি ভরে ডিব্বা পূর্ণ করে আল্লাহর রসুলের কাছে বলতেছেন, ওগো পয়গম্বর, আমার মা ইন্তেকাল করেছেন, সুতরাং এর ভিতরে হলো দিরহাম। দিরহাম মানে হলো রৌপ্য, রূপা দ্বারা এই ডিব্বাটা পূর্ণ করে আমার মা ইন্তেকাল হয়েছে। ওগো আল্লাহর পয়গম্বর, সুতরাং আমি মনে করেছি মা বাবার জন্য দান সদকা করলে আমার নামাজের সব মা বাবার কবরে পৌঁছাবে। আপনার জবানে শুনেছিলাম, মা বাবার জন্য যদি কোনো সন্তান দান সদকা করে, দান করতে দেরি হয়, ওর সবটা মা বাবার কবরে পৌঁছাতে দেরি হয় না। ইয়া রাসূলুল্লাহ, আমার মা ইন্তেকাল করেছেন, মায়ের গহনা এটাকে দিরহাম বলা হয়। ইয়া রাসূলুল্লাহ, এই রূপা, এই ডিব্বা ভর্তি রূপাগুলো আমি আপনার কাছে আমি রৌপ্য, এটা আপনার কাছে মার জন্য দান সদকা করে দিলাম। এরকম ভাবে তাফসিরের ভিতরে পড়লাম, আল্লাহ রসুলের এত দোয়া আল্লাহর কাছে কবুল হয়ে গিয়েছেন। সব থেকে মুস্তাজাবুদ দাওয়া ছিলেন আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দোয়া করেছেন হযরতে জারির নামাজের জায়নামাজের মুসাল্লায় আল্লাহর কাছে কান্না করতেছেন, ওগো মালিক, আমার রসুলের সামনে আমি দাঁড়ানো ছিলাম, রসুলের কাছে কিছু সাহায্যের জন্য বেদুইনরা আগমন করেছে, আল্লাহ রসুলের সম্মান যেন ক্ষুণ্ণ না হয়। ওইদিকে হযরতে জারিরের কান্নাও কবুল হয়ে গেছে। যিনি কবুল করেছেন জোরে বলেন তিনি কে? হ্যাঁ, জোরে বলেন কে? তাফসীরের ভিতরে আমি পড়লাম, যেহেতু তাফসীর মাহফিল, আর একটা ডিব্বা ভর্তি দিনার মানে হলো স্বর্ণ দ্বারা পূর্ণ, আর একটা ডিব্বা আল্লাহর রসুলের কাছে চলে আসলো। ও বন্ধু, শীতের বস্ত্র, এবং যবের আটা এবং অন্য অন্য খাদ্যদ্রব্য আল্লাহ রসুলের কাছে এসে পূর্ণ হয়ে গেল। আল্লাহ রসুল আল্লাহর কাছে এবার ওই বেদুইনকে ওই টাকা পয়সার কাছে দাঁড় করায়া রসুল দুই রাকাত নামাজে দাঁড়িয়ে মাওলার শুকরিয়া আদায় করলেন আর চোখের পানি ছেড়ে কাঁদলেন, ও আল্লাহ, তার মার কবরটাকে জান্নাতের বাগান বানানোর জন্য তার মায়ের গহনা আজকে দিনের জন্য দান করেছে। আমি রসুলকে ভালোবেসে, আল্লাহকে ভালোবেসে, আল্লাহ আমার কাছে দেওয়ার মতো কিছুই নাই, আল্লাহ তোমার কাছে কোনো কিছুর অভাব নাই। এই কথা বলার পর আল্লাহ রসুল চোখ দিয়ে যখন পানি বের করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরিল তিনাকে দিয়ে আল্লাহ রসুলকে মেসেজ জানিয়ে দিয়েছেন, ওগো পয়গম্বর গো, যে তার মায়ের অন্তরের ব্যথা নিয়ে মার কবরের সব পৌঁছানোর নিয়তে মায়ের গহনা দান করেছে, আমার আল্লাহ এই মুহূর্তে তার মার কবরটাকে জান্নাতের আরাম আয়াস, জান্নাতের সুঘ্রাণ দিয়ে পূর্ণ করিয়া কবরের সাথে আর জান্নাতের সাথে যোগাযোগ করিয়া দিছে। আমার বন্ধুরা, আমার পর্দার আলের আম্মা জান, এক সাহাবী বলেন, ও পয়গম্বর, আমার মার রেখে যাওয়া তেমন কোনো সম্পদ নাই, তবে একটা খেজুরের বাগান আছে। ওগো নবীজি, আমি যদি আমার মার কবরটাকে জান্নাতের বাগান বানানোর জন্য খেজুর গাছের বাগান দান করে দিই, আমার মায়ের কবরের ভিতরে কে সব পৌঁছবি নাকি? আল্লাহ রসুল বললেন, ও সাহাবী, ভালো করে শুনে নাও, যেই ব্যক্তি তার মা বাবার জন্য, নিজের আত্মীয় স্বজনের জন্য, নিজের সন্তানের জন্য একটা খেজুরের বাগান না, একটা খেজুরও যদি দান করিয়া কবরে যায়, বনি ইসরাইলের 70 জন নবীকে ইফতার করালে যে সব হয়, আল্লাহ সমপরিমাণ সব তার মা বাবার কবরের সাথে সাথে পৌঁছাইয়া দেয়। হ্যাঁ, জোরে বলবেন না সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বর্ণনা করে মালিকের কাছে দুই রাকাত শুকরানা নামাজ আদায় করেছিলেন। তাহলে বোঝা গেল কোনো কিছু পাওয়ার আগেও নামাজ, পরেও নামাজ পড়া লাগবে। জোরে কান আল্লাহু আকবার। আর নামাজ ওই ব্যক্তি পড়বে যার ভিতরে আল্লাহর ভয় থাকবে। আমি ভয়ের কথা বলেছিলাম, মনে আছে তো ভাই? আল্লাহর ভয় যাদের অন্তরে থাকবে। কিন্তু এই কথা বলে শয়তানের শব্দ উচ্চারণ করা যাবে না। হুজুর, নামাজ না পড়লে কি হয়? আমার ঈমান কিন্তু 100 100। জোরে খান ঠিক না বেঠিক? হ্যাঁ, এরকম প্লেয়ার পাওয়া যায় কি যায় না?
এই কথা যারা বলবে তারা হলো শয়তান। শয়তান তাদের মুখের ভিতরে পেশাব করেছে। ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ বলেন শয়তান হলো তোদের প্রকাশ্য শত্রু। কারণ কি, মা বাবার কবরটাকে জান্নাতের বাগান বানাইতে যদি চাও তাহলে এক নম্বরে নামাজ, দুই নম্বরে তোমার সম্পদ এবং মায়ের সম্পদ থেকে আল্লাহর রাস্তায় তাদের জন্য দান করা। কারণ মা বাবার কবরের ভিতরে যদি আগুন একবার জ্বলিয়াই যায়, নবী বলেন কবরের ভিতরে যদি একবার আগুন জ্বলে যায়, দুনিয়ায় যদি কোনো আগুন একবার কোনো ঘরে জ্বলে যায়, ওই আগুন যেরকম লক্ষ্মী পাশার ফায়ার সার্ভিস ছাড়া নিভাতে পারবে না, কবরে যদি একবার আগুন জ্বলিয়া যায়, রসুল বলেন দুইটা আমলের কারণে তোর কবরের আযাব মাফ হয়ে যাবে। এক নম্বরে নেক আমল, দুই নম্বরে মা বাবার জন্য সাদাকা। সাদাকা করলে যেই রকম কবরের আযাব মাফ হয়ে যায়, ওই রকম ভাবে ইবাদত করলে কবরের আযাব মাফ হয়ে যায়। আমার বন্ধুরা, এই জন্য কার মা আছে জানি না, কার বাবা আছে জানি না, আল্লাহর ভয় যদি অন্তরে পয়দা হয়, আল্লাহর কাছে একটু ওয়াদা করো, আল্লাহ আজকের থেকে আর কোনোদিন নামাজ কাজা করব না। জোরে কন্যা আমিন। আল্লাহ আমার মা অনেক পূর্বে ইন্তেকাল করেছে, মা আমার সুখের শান্তি আমার পরিবেশটা দেখে যেতে পারলেন না। ওই মা বাবার কবরের ভিতরে সাহাবীর ওই সব স্বর্ণ এবং রৌপ্যর এই ডিব্বাটা রসুলের হাতে দান করার কারণে মা বাবাকে যখন ক্ষমা করে দেয়া হয়েছে, কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক ওই সকল সন্তানের দোয়া সন্তানের পক্ষ থেকে মা বাবার জন্য দান সদকাও কবরে পৌঁছায়া মা বাবার কবরের আযাব আল্লাহ সেকেন্ডের মধ্যে মাফ করে দেবে। জোরে কোন আমিন।